গাছ আমাদের প্রকৃতির একটি অমূল্য সম্পদ। গাছ আমাদের বেঁচে থাকার প্রথম প্রতিশ্রুতি। একমাত্র গাছই আছে যার উপর ভরসা করে আমরা বেঁচে থাকতে পারি। গাছপালা ছাড়া পৃথিবীতে আমাদের জীবন অচল। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। গাছের জন্যই আমরা অক্সিজেনটুকু পাই, যেটা আমাদেরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। গাছ শুধুমাত্র প্রকৃতির যে সৌন্দর্য রক্ষা করে তা নয়, গাছ আমাদের ফুল, ফল এবং ছায়া প্রদান করে। যেখানে গাছপালার পরিমাণ বেশি, সেখানে দেখবে বৃষ্টিপাতের পরিমাণও বেশি, যার ফলে ফসল খুব ভালো হয় আর যেটা আমরা খেতে পারি। গাছপালা মাটির উর্বরতা বাড়ায় এবং মাটির ক্ষয়কে রোধ করে। গাছ থেকে অনেক ঔষধ তৈরি হয় যা আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদের প্রাণ রক্ষা করে। গাছপালা না থাকলে অক্সিজেন একেবারেই শেষ হয়ে যাবে, ফলে আমাদের মৃত্যুও হতে পারে। অনেকে হয়তো বলবে, দিদিভাই এইসব কথাগুলো সবাই তো জানে। হ্যাঁ বন্ধু, এই কথাগুলো প্রত্যেকটি পয়েন্ট আমরা ছোট্টবেলা থেকেই শিখছি এবং বইয়ে পড়ে আসছি ঠিকই, কিন্তু আমরা তো জেনেও ভুলে যাচ্ছি বন্ধু। আমরা সবটাই জানি কিন্তু ভুলে যাই, আর ভুলে যাই বলেই এত গাছপালা আমরা কেটে ফেলি, বড় বড় ফ্ল্যাট বিল্ডিংস বানাই, তাই না বন্ধু? আসলে কি জানো তো, মানুষের বিলাসিতা বাড়ছে, চাহিদা বাড়ছে, সুখ স্বাচ্ছন্দ্য অনেক বাড়ছে। মানুষ এটাই ভুলে যায় যে একমাত্র এই প্রকৃতি পারে আমাদেরকে অনেকগুলো বছর সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখতে। আমরা যে প্রকৃতির উপর বসবাস করছি সেই প্রকৃতিকেই ভরসা করি না, আমরা ভরসা করি অন্য কিছুর উপর বেঁচে থাকতে, যেটা আমাদেরকে কোনোদিনও ভালোভাবে বাঁচিয়ে রাখতে পারবে না। গাছপালা না থাকলে আমরা বাঁচবো কেমন করে? আজ আমরা যা কিছু খাচ্ছি, এত সবজি ফল, আমরা যে এত প্রোডাক্ট ইউজ করি, আমরা মুখে মাখার ক্রিম, শ্যাম্পু, জানো কি এই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো এই গাছের ফুল ফল দিয়ে তৈরি করা হয়। দেখবে কোনো ভালো একটা ক্রিম বা ভালো একটা প্রোডাক্টের পিছন দিকে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া থাকে শুধুমাত্র প্রাকৃতিক। তো এই গাছকে যদি আমরা বাঁচিয়ে না রাখি, আমরা নিজেরা বেঁচে থাকবো কিভাবে বন্ধু? মানুষ এত কেন বোকা বন্ধু? মানুষ কিন্তু চায় আমরা অনেকগুলো বছর বাঁচি, ভালোভাবে বাঁচি, কিন্তু সেই বাঁচার প্রসেসটা ভুল পথেই আমরা অ্যাপ্লাই করি। এত গাছপালা কাটলে কিভাবে আমরা বেঁচে থাকবো? তাই বলি বন্ধু, গাছ লাগাও। যার বাড়িতে যেটুকুনি মাটি আছে গাছ লাগাও। একটা সময় ছিল যখন ইলেকট্রিক ছিল না, কারেন্ট ছিল না, মাথার উপর আমরা এখন যে 24টা ঘন্টা ফ্যান পাচ্ছি এটাও মানুষ পেত না, জানতোই না। তবুও তখনকার মানুষগুলো অনেকগুলো বছর ভালোভাবে বাঁচত। কেন জানো? প্রকৃতির মধ্যে থাকতো, গাছপালার মধ্যে থাকতো, হাওয়া বাতাস পেত। আর এখন যেদিকে তাকাই শুধু বাড়ি আর উঁচু উঁচু ফ্ল্যাট। কোথায় গাছ তো চোখেই পড়ে না, খুব কম। এর পরের সময়টা আসবে প্রত্যেকটি মানুষের বাড়িতে এসি থাকবে, আর তারপরে একটা সময় আসবে যখন এসি আর কাজ করবে না, তখন আমরা যাব কোথায়? বুঝতে পারছো তো কি বলছি? টেম্পারেচার যে হারে বাড়ছে, গাছপালার পরিমাণ যে হারে কমছে, আমরা বাঁচবো কিভাবে? অক্সিজেনটুকু পাবো কিভাবে? আমরা সবটা জানি, সবটাই পড়ি, কিন্তু মানুষ সেই ভুল পথটাকে বেছে নেয়। আমরা আর্টিফিশিয়ালভাবে বাঁচতে চাইলেও বেশি বছর ভালোভাবে বাঁচতে পারবো না। যদি প্রকৃতির উপর ভরসা করে প্রকৃতিকে ভালোবেসে আমরা বেঁচে থাকি, তাহলে প্রকৃতিও আমাদেরকে অনেকগুলো বছর ভালোভাবে বাঁচিয়ে রাখবে, নতুবা নয়। চলো, ভালো থাকবে।